হ্যালো গাইস, আপনারা সবাই থাম্বনেল দেখে অথবা ভিডিওতে জেনে গেছেন যে আমরা কী নিয়ে ভিডিও বানাবো। আজকে আমরা দেখাবো কীভাবে আপনাদের আইডি মনিটাইজেশন না হয়েও আপনারা টাকা ইনকাম করতে পারবেন YouTube থেকে। তখন চলে যারা আপনাদের YouTube চ্যানেলে ঢুকে যাবেন। ঢোকার পরে তাই নামে একটা বট আইডি, সেকেন্ড আইডি যাব। আবার কিছু নেই, মাত্র পঁচিশটা সাবস্ক্রাইবার আর two point nine K view আর একশো তেপ্পান্নটা লাইক, তিরিশটা কমেন্ট, একটা শেয়ার। লাস্ট সাত দিনে ভিউ এসেছে সাত সাতশো চারটা আটটা। ওই আইডি আজকে ভিডিও দেখে তোমাদের দেখাবো কীভাবে তোমরা আইডি মনিটাইজেশন না করেও তোমরা পেমেন্ট পেতে পারো। চলো প্লাস আইকনে ঠেসে দেবে, তারপর শর্ট করবে, নেক্সট
আমার আন্ধার রাইতের চাঁদের,
তাহলে
আমার আন্ধার রাইতের চাঁদ।
নেক্সট শেষে দেওয়ার পরে আপনাদের সামনে কিছু লোডিং নেবে, তারপর আসবে উপরে পেন্সিল আঁকা, সেখানে যাবেন, সেখানে আপনাদের একটু লোডিং নেবে। লোডিং শেষ হলে এখানে দেখবেন আপনার কোনটা ভালো সেটা সিলেক্ট করবেন। সবটাই একই, আমার একটা রেখে দিলাম, একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, লিখবেন হ্যাশ, এখানে যে আবার আবার লেখা হয় hashtag for you, hashtag viral new, hashtag short. তারপর আসবেন এসে এসে পেমেন্ট ইন, এখানে একটা ঠাসি দেবেন, একটা ঠাসি দিয়ে এটা এস করে দেবেন, তাহলেই আপনার অ্যাকাউন্টে সবাই পেমেন্ট দিতে পারবে, মানে টাকা দিতে পারবে। আপনি আইডি মনিটাইজেশন না করে আপনি পেমেন্ট পাবেন, মানে টাকা পাবেন। এটা আপনার ওয়াইটি এসে জমা হবে যে টাকা দেবে, ব্যাক করে দেবেন। তারপরে নিচে আসবেন, নিচে কমেন্টটা অন করে দেবেন, তারপরে এখানে পাবলিক আছে না, পাবলিক আছে, তারপরে আপলোড করে দেবেন।
আপলোড হয়ে গেলে দেখা যাবে। এটাই তো আমার সেকেন্ড আইডি, আগে বলছিলাম। তো আজকে ভিডিওতে এই পর্যন্ত, কি দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।